আসসালামু আলাইকুম, welcome my channel BD blogs faisal থেকে বলছি। আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি, আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে নতুন একটি ব্লগ নিয়ে হাজির হলাম। আজকে আপনাদের দেখাবো জিঞ্জিরার মসজিদ সংলগ্ন ফেরিঘাট ও খেয়া পারাপার ঘাট ও তার সাথে আরও দেখাবো পুরনো একটি বাকরখানির দোকান। তো দর্শক, চলেন আপনাদের নিয়ে ঘুরে আসি। এই যে মসজিদটার কথা আমার ইন্ট্রোডাকশনে বলছিলাম, সেই মসজিদটা, এটা অনেক পুরনো মসজিদ, আবার নতুন করে সংস্কার করা হয়েছে। তো মসজিদের পিছন সাইডে একটা খেয়া পারাপার ঘাট আছে, যেটা আমার কাছে খুব ভালো লাগে। এখানে একটা বট গাছও আছে। ঘাটটা দেখলেই আমার মনে হয় যেন আমি গ্রাম সাইডে চলে আসছি, কোনো গ্রামের ঘাট। আমার কাছে অনেক ভালো লাগে, আমি মাঝে মধ্যে আসি। তো আজকে সকাল সকাল চলে আসলাম ঘাটটা দেখানোর জন্য ও বাকরখানির দোকানটা দেখানোর জন্য। এই যে দেখেন দর্শক, আমাদের এই জিঞ্জিরার পুরনো একটি ঘাট এখনো সচল। অনেক জনগণ যাতায়াত করে ওই পারে, যাদের ব্যবসা বাণিজ্য, যাদের চক বাজারে ব্যবসা আছে, তারা এই ঘাট দিয়েই সকালবেলা পারাপার হয়। আগে তো ফেরি ছিল, এখন ফেরিটা বন্ধ রাখা হয়েছে, এখন আর ফেরিটা তেমন একটা চলে না। তো ওই পারে যাদেরই কাজ থাকে, কামরাঙ্গীরচর বলেন, চক বাজার, নিউ মার্কেট, মোহাম্মদপুর, তারা এই ঘাট দিয়েই বেশিরভাগ পার হয়ে পারাপার হয়। তো এই যে বট গাছটা, বট গাছটা অনেক পুরনো। বট গাছটা কেটে ছেটে ছোট করে রাখা হয়। আর আমার কাছে নদী পারাপার হতে একটু ভয়ই করে, বড় বড় বালুর ট্রলারগুলি যায় তো। তো আমি বেশিরভাগ সময় দেখা গেছে ব্রিজ দিয়ে পার হই। তো এই সাইডে তো ব্রিজ নাই, ব্রিজ হলো কদমতলী ব্রিজ। তো এইখানে চক বাজারে যাওয়া হলে আমরা এই ঘাট দিয়ে যাই। এটা আবার নতুন আরেকটি ঘাট। তো দর্শক, আপনাদের নিয়ে আসলাম এই কারণে যে এই ঘাটের পাশাপাশি এটা মাঝ বরাবরই আরেকটা ঘাট, এই ঘাটের পাশাপাশি একটা পুরনো পুরনো দিনের পুরনো একটা বাকরখানির দোকান আছে। আর এটা হলো ঢাকার ঐতিহ্য খাবার, যে বাকরখানির দোকানটার কথা বলছিলাম, এটা হলো ঢাকার বাকরখানি, হলো ঢাকার ঐতিহ্য খাবার। সকালের নাস্তা ও বিকালের নাস্তা চা দিয়ে সবাই খায়। তো খাবারটা আমার কাছেও বেশ ভালো লাগে, অনেক ভালো লাগে। আমিও প্রায় প্রায় খাই। বাকরখানির দোকানটা অনেক পুরনো, তো তারা মাল বেশি বানায় রাখতে পারে না।
বানানোর সাথে সাথেই বিক্রি হয়ে যায়। তো আসলাম, দেখি আমিও কিছু বাকরখানি নিব এখন। তো দেখেন দর্শক, এই যে ঘাটটা পার হয়ে এই বরাবরই বাকরখানির দোকানটা। এই যে দেখেন বাকরখানির দোকানটা, এটা অনেক পুরনো একটা বাকরখানি। এখানে ভরপুর বাকরখানি থাকে, কিন্তু বিক্রি হয়ে যায়। এই যে বানাচ্ছে, এই যে দেখেন বাকরখানিগুলি। হ্যাঁ, তো এটাকে অনেকে অনেকে ভাষায় বলে, কেউ বলে সুকা রুটি, কেউ বলে বাকরখানি। তা আমি বেশিরভাগ বাকরখানি বলে। ঢাকার যে লোকজন আছে যারা আদি, তারা অনেক সময় সুকা রুটিও বলে ও বাকরখানিও বলে। এটা বিভিন্ন টাইপের হয়, যেমন চিনি আলাও হয়, চিনি ছাড়াও হয়, আবার ঘি বাকরখানিও হয়। তো দর্শক, আজকে আপনাদের দেখালাম। আর এই যে মেইন রোডটা, এই আপনাদের দেখাচ্ছি, এই রোডটা দিয়ে বরাবর, হ্যাঁ, এই বরাবর চলে যায়। এই যে এই রোডটা দিয়ে বরাবরই জিঞ্জিরা বাজার, দুই সাইডে ফলের দোকান, আর সামনে গেলে মিষ্টির দোকান আছে, দুই সাইডে মিষ্টির দোকান আর ফলের দোকান। তো সবাই দেখেন, আশা করি ভালো লাগলে আমাকে like, comment, share করে দিন।